মার্কেট কাঁপাতে চলে আসলো হচ্ছে Xiaomi নতুন একটি স্মার্টফোন Redmi fifteen। ভাই আমার তো আর সহ্য হচ্ছে না ভাই, আমি এই মাত্র ভাই পাইছি ভাই, আগে ভাই কাটি ভাই, ভিউয়ারকে দেখাই ভাই।
চলেন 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 চলেন, কাটেন কাট, দ্রুত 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 দ্রুত।
ওকে ভাইয়া, মানে আমি তো ভাই খুবই এক্সাইটেড ভাই Redmi fifteen।
Redmi fifteen আমার হাতেই দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, ভাই মানে ভাবতেছেন ভাই মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে যে আপনার Qualcomm Snapdragon processor পুরো বাজার চ্যালেঞ্জে এই প্রাইসে এই ফোনটাতে, এই নতুন ফোনও ভাই আমাদের সহজ কিস্তি থাকবে ভাই।
এই নতুন ফোন কি ভাই কি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে?
জাস্ট শুধু হচ্ছে আপনি নয় হাজার টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। জাস্ট শুধু নয় হাজার টাকা আপনার কাছে থাকলে হবে।
সাপ্তাহিক কিস্তি।
সিক্রেট অফার ভাই, ওটা ব্যবস্থা করা হবে।
ভাই রে ভাই, কত জোরে চোখ টিপি দিছে, ভিউয়ার্স বুঝে গেছে আপনার চোখ টিপি দিয়ে।
ভিউয়ার্সরা ভাই বুঝে গেছে ভাই
এই সিক্রেট অফার কিন্তু কোনো বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে দিবে না।
কোন বাংলা। সাব্বির ভাই দেখেন ভাই, এটা ভাই কি চলে আসলো ভাই আপনার সামনেই কিন্তু ভাই আমরা এই মাত্র প্রোডাক্টটা পেলাম, দেন আপনার সামনে কিন্তু কার্টুনটা কাটলাম।
ও রে, কার্টুনটা কাটলেন। হ্যাঁ,
জি ভাই, এবং ভাই মার্কেট কাঁপাতে চলে আসলো হচ্ছে Xiaomi নতুন একটি স্মার্টফোন Redmi fifteen ভাই।
Redmi fifteen অফিসিয়ালি কিন্তু চলে আসছে।
জি ভাইয়া, একদম অফিসিয়ালি চলে আসলে এই প্রোডাক্টটা কিন্তু আপনার আজকেই পেয়েছি, দেন আমার হাতে কিন্তু এখন আনবক্স করিনি। এই ভিডিওতে এই ফোনের ব্যাপারে আপনার সব কিছু বিস্তারিত জানানো, হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো এবং কি কি আছে।
আজকে আনবক্সিং করে দেখাবো ইনশাআল্লাহ।
পাশাপাশি আমাদের কিন্তু আরও কয়েকটা মডেলের স্মার্টফোন থাকবে, নোট চোদ্দো pro, note fourteen, Redmi thirteen, সাথে Redmi fifteen C যেটাও নতুন আসছে।
নোট চোদ্দ pro
ওকে সো ভিউয়ার্স চল ধামাকাদার অফার থাকে ভাই, ইনশাল্লাহ এই ভিডিওতে চেষ্টা করবো ধামাকাদার স্পেশাল অফারটা দিয়ে দিতে।
অফার কেমন থাকবে ভাই?
ওকে, আর কিস্তি সুবিধা এটা তো আছেই ভাইয়া।
আর কিস্তির সুবিধা তো আছে ভাই। অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের পাশেই Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number হচ্ছে নয়।
এই তো বাস স্ট্যান্ড, ঠিক আছে, এই যে এই যে সাথেই, মানে ওভারব্রিজের পাশেই।
বাস স্ট্যান্ড ঠিক এই মুক্ত বাংলার অপোজিট সাইডে, ওভার ব্রিজের পাশে।
তো ভাই আজকে আমরা এটি দিয়ে শুরু করি নাকি?
ভাই আমার তো আর সহ্য হচ্ছে না ভাই, আমি এই মাত্র ভাই পাইছি ভাই, আগে ভাই কাটি ভাই, ভিউয়ারকে দেখাই ভাই।
চলেন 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 চলেন, কাটেন কাট, দ্রুত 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 দ্রুত।
ওকে ভাইয়া, তো বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করি ভিউয়ার্স। মানে আমি তো ভাই খুবই এক্সাইটেড ভাই এই ফোনটাতে ভাই, এমন মানে কি দিয়েছে, প্লাস হচ্ছে ভাই মানে Xiaomi জগতের ভাই ফার্স্ট টাইম ভাই
একদম গরম গরম, একদম গরম গরম। জাস্ট একটু সরেন তো ভাই, ওই যে ওই যে কার্টুনটা এই মাত্র চলে আসছে।
ওই যে কার্টুনটা, হুম ওকে হ্যাঁ ফোনটা পরে দেখি, আগে দেখি এটা কি কি থাকছে ভিতরে।
আচ্ছা, ফোনটা আমরা পরে দেখবো, ঠিক আছে? আগে ভিতরে কি কি আছে আমরা আগে দেখি।
হ্যাঁ একটা এটার ভিতরে একটা কাভার থাকবে, সাথে হচ্ছে ও কাভারটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাভার দিয়েছে, দেখেন ভাই সিলিকন কাভার খুবই।
ও আচ্ছা, একটা কাভার পাচ্ছে না? দেখি দেখি কাভারটা একটু দেখান আমাদেরকে, কাভারটা একটু দেখান আমাদের। ওয়াও,
এর আগে কিন্তু এই কাভারটা ছিল না, আগের মডেল আপনার যা শুধু ট্রান্সপারেন্ট যে কাভার ওইটা দিয়ে দিত।
হ্যাঁ আচ্ছা, তারপর
আর এটার ভিতরে থাকতে হচ্ছে আপনার একটা কেবল, পাশাপাশি হচ্ছে একটা অ্যাডাপ্টারও থাকছে, তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার, হ্যাঁ টার্বো চার্জার।
তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আচ্ছা, টার্বো চার্জার
এবং ফাইনালি ভাইয়া wait and see, Redmi fifteen.
Redmi fifteen আমার হাতেই দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া আপনার হাতেই। আর এই জি ভাইয়া আপনার ভিডিওতে যে আমরা ফার্স্ট এই ভিডিও নিয়ে আপনার আলোচনা করব, প্লাস আপনার হাতেই ফোনটা ফার্স্ট।
আমরাই মনে হয় ফার্স্ট হাতে পাইছি, তাই না? অন করে ফেললাম।
জি ভাই অবশ্যই অন করেন, সমস্যা নেই।
জোস করছে রে ভাই, কালার জোস করছে।
কালার ভাই এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে পার্পেল, আরেকটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে এবং আরেকটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক কালার ভাইয়া।
ক্যামেরা সাইডে কিন্তু ডিজাইন একটু চেঞ্জ আনছে,
ক্যামেরা ভাই খুবই ভাই মানে ভাই Xiaomi আমার তো বিশ্বাস হচ্ছে না যে ভাই এরকম একটা ডিজাইন নিয়েছে নিয়ে আসতেছে, মানে আপনার এত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, কালার দিয়ে খুবই গুড লুকিং একটা কালার।
খুব সুন্দর করছে।
এবং ভাই, এটা আমি কনফিগারেশন সম্পর্কে বলি যে ভিউয়ার্সরা এই ফোনে কী কী পাচ্ছে ভাই। ফার্স্ট অফ অল এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন ভিউয়ার্স, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
প্রাইসটা আমরা পরে জানবো।
প্রাইসটা পরে জেনে আগে কনফিগারেশন দেখে কী কী থাকছে।
ওকে, হ্যাঁ,
এর সাথে এটাতে আপনি পাচ্ছেন ছয় সাত হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, যেটা মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে আশা করছি প্রাইসটা পরে বলি, এই রেঞ্জের ভিতরে কোনো ব্র্যান্ডই দিতে পারছে না।
বাপ রে বাপ, সাত হাজার
সাত হাজার ভাই, এবার মানে ঘন্টা না ভাই, এবার ডে হিসাবে হবে। ধরেন দেড় থেকে দুই তিন দিন আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন কোনো নিশ্চিন্ত ছাড়াই।
পাওয়ার ব্যাংক দিয়ে দিছে একদম একটা।
Xiaomi দিয়ে দিচ্ছে। প্লাস
আচ্ছা, আমরা সেট আপের পর আসি।
ওকে ভিউয়ার্স, আমাদের সেট আপ সব কিছু কমপ্লিট। এখন এটা আমরা ক্যামেরা সম্পর্কে দেখাবো যেটা আপনার ক্যামেরা কী কী কীরকম বা কীরকম কোয়ালিটি ক্যামেরা দিচ্ছে। দেখেন এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম,
দেখেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু খুবই আপনি ন্যাচারাল একটা মানে খুবই ফিগার একটা কোয়ালিটিফুল ক্যামেরা পাচ্ছেন।
ওয়াও,
দেখেন জুমের দিকটা যদি দেখেন, এটা তো ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল।
হ্যাঁ,
সেলফিটা দেখেন, সেলফিতে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল। লাইটনিং দিকটা বলেন, শার্পনেস কোয়ালিটি, সেলফি ক্যামেরা খুবই নিখুঁত দিচ্ছে। এবং Xiaomi ভাই ক্যামেরা দিয়ে খুবই বাম্পার।
Xiaomi ক্যামেরার দিক দিয়ে ফার্স্ট।
প্লাস হচ্ছে Qualcomm Snapdragon six eight ফাইভের প্রসেসর, সিক্স ন্যানোমিটার। ভাই এটা আপনি যদি একটু রাফ ইউজ করেন বা পারফরমেন্স যদি দেখেন খুবই ভালো। এবং যারা গেমিং লাভার তাদের জন্য কী বলবো, তাদের জন্য তো ভাই মানে ফোনটা খুবই বেস্ট একটা ফোন হবে ভাই। প্লাস হচ্ছে সাত হাজার এমএইচের ব্যাটারি, ব্যাটারি নিয়ে তো কোনো দুশ্চিন্তা করাই লাগবে না। এবং ভিউয়ার্স, এখন আমি ফাইনালি প্রাইসটা বলতে যাচ্ছি, এটা আপনি কত প্রাইসের ভিতরে বা কত টাকার ভিতরে পাচ্ছেন।
হুম,
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ওইটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। ভাই মানে ভাবতেছেন ভাই মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে যে আপনার Qualcomm Snapdragon processor পুরো বাজার চ্যালেঞ্জে এই প্রাইসে কোনো কোম্পানি দিতে গেলে ভাই তার মনে করেন হাত নাড়াচাড়া হয়ে যাবে ভাই, কোনো হাত বা ভাই কাঁপবে ভাই, এরকম এরকম।
হাত পা কাঁপবে এই প্রসেসর দিতে গেলে এই প্রাইসে।
এবং সাত হাজার এমএইচ এর ব্যাটারি ভাই, ওপেন চ্যালেঞ্জ করতে পারবো যে এই প্রাইসে Xiaomi ব্যতীত কোনো মোবাইল ইন্ডাস্ট্রি এরকম আপনার কনফিগারেশন দিতে পারছে না।
বাপ রে বাপ,
Qualcomm Snapdragon processor আঠারো হাজার টাকার সাথে হচ্ছে সাত হাজার এমএইচ এর battery, big display six point nine inch H D plus display, side mounted fingerprint, এরকম ভাই প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন পাচ্ছেন ভাই এই ফোনটাতে।
এই নতুন ফোন কি ভাই কি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এই নতুন ফোনও ভাই আমাদের সহজ কিস্তি থাকবে ভাই, জাস্ট শুধু হচ্ছে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এই ফোনটা ভাই নিতে পারবেন ভাই, নতুন ফোনও ভাই।
আচ্ছা, আর gift?
Thirty percent down payment ধরেন এই ফোনটা হচ্ছে আঠারো হাজার টাকা, আপনার পকেটে যদি পাঁচ হাজার চারশো টাকা থাকে ভাই আপনি এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নেবেন, বাকি টাকা ওটা আপনি ছয় মাসে পরিশোধ করে দেবেন। যা শুধু আপনার কিছু ডকুমেন্ট লাগে, যেমন হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগে ভাই, এরকম একটা এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার জব আইডি কার্ড লাগবে। সাপোজ আমি এই প্রতিষ্ঠানে জব করি, এরকম একটা জব আইডি কার্ড, এবং অনেকে জব আইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড অথবা ব্যবসা থাকে ব্যবসার ট্রেড লাইসেন্স, এবং আপনার যে নমিনি হবে ফ্যামিলি রিলেটেড যে কোনো একজন হচ্ছে এনআইডি কার্ড।
হ্যাঁ,
এই তিনটা ভাই ডকুমেন্ট নিয়ে আসলেই হবে।
আচ্ছা, শুধু ঢাকার ভিতরে দিচ্ছেন?
শুধু ঢাকার ভিতরে, ঢাকার যেগুলো পার্শ্ববর্তী জেলা আছে গাজীপুর, সাভার বলেন, নবীনগর, এগুলোতে পেয়ে যাবে, নরসিংদী।
আচ্ছা, আর অনলাইনে তো কোনো পেমেন্ট নিচ্ছে না কিস্তিতে, ঠিক আছে?
অনলাইনে ভাই আমরা কোনো পেমেন্ট নিচ্ছি না, না না, হ্যাঁ শপে এসে দিন ভিজিট করতেছে।
মানে শপে এসেই কিস্তি করতে হবে, তাহলে প্রতারণা থেকে অনেকে বাঁচতো, কারণ এখন তো প্রতারণা দিয়ে ভরা।
হ্যাঁ এখন প্রতারণা দিয়ে
অনলাইনে পেমেন্ট নিয়ে আর ফোনই ধরবে না, ঠিক আছে?
না না।
ওকে, আর গিফট কি কি দিচ্ছেন?
আর ভাই, এই ফোনটা যারা মানে ক্যাশ থেকে নেবে দেখেন, তাদের জন্য ভিউয়ার্স কি কি গিফট থাকে। ফার্স্ট অফ অল এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি একটা পি নাইন অথবা একটা হচ্ছে আপনার এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন।
হুম,
এর সাথে হচ্ছে ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সাথে হচ্ছে একটা ব্যাগ থাকবে, ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবেই এটার সাথে।
ব্যাগ থাকবে।
হুম ভাই, যদি গিফট না নেন সেক্ষেত্রে হ্যাঁ ভাই অপশন আছে ওই যে সিক্রেট অফার ভাই, ওটা ভাই ব্যবস্থা করা হবে, কোনো সমস্যা নেই।
গিফট না নিলে ভাই কোনো মানে অপশন নাই, সিক্রেট চোখ টিপি দিয়ে দেন একটা।
সিক্রেট অফার ভাই, ওটা ব্যবস্থা করা হবে।
ভাই রে ভাই, কত জোরে চোখ টিপি দিছে, ভিউয়ার্স বুঝে গেছে আপনার চোখ টিপিতে।
ভিউয়ার্সরা ভাই বুঝে গেছে ভাই,
এই সিক্রেট অফার কিন্তু কোনো বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে দিবে না, আমি শিওর একদম।
কোনো বাংলাদেশি কোনো অফিসিয়াল শোরুমই ভাই দিচ্ছে না ভাই, এটা একমাত্র আমরাই দিচ্ছি। তারপর সাব্বির এক্সপ্লোরে
জাস্ট মানে কানে কানে এসে বলবেন যে Sabbir Explore থেকে আসছি, আমরা সিক্রেট অফার দেন ভাই। বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, এই সিক্রেট অফার দিবে না, আমি শিওর।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ ভাই।
ঠিক আছে, ওকে। তো আমাদের নতুন ফোন আজকে দেখা শেষ নাকি?
ওকে ভাই, জি ভাইয়া।
মোটামুটি ভালো করছে ফোনটা।
সো ভিউয়ার্স, এটা তো আমরা দেখলাম আমাদের Redmi fifteen. হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে আর কয়েকটা ডিভাইস দেখবো, যেটা হচ্ছে Redmi Note চোদ্দো প্রোটা, মানে যেটা হচ্ছে আপনার মানে জাতীয় সিরিজের একটা ফোন বলা হয় Xiaomiর Note চোদ্দো।
ওয়াও, কি কালার!
হ্যাঁ ভাই, এটা কয়েকটা কালার হয় ভাই, আগে কনফিগারেশন দেখি কে কি পাচ্ছে। এটাতে দুশো megapixel camera, super AMOLED display, in display fingerprint. Xiaomiর জগতে ফার্স্ট টাইম যে কোনো মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে যে আপনি তিরিশ হাজার টাকার ফোনে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার, হ্যাঁ অফিসিয়াল শোরুমে কিস্তি সুবিধা পাচ্ছেন।
আপনার কিন্তু অফিসিয়াল শোরুমে কিন্তু কিস্তির সুবিধা পাচ্ছেন।
এবং এটা কিন্তু ভিউয়ার্স দুইটাই ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি র্যাম, ওটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। আর যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম, ওটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই, চৌত্রিশ হাজার টাকা ভাই। ও ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো মিলিয়ামের ব্যাটারি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল প্রসেসর ভাই টোয়েন্টি এক্স জুম ভাই, জুম করেন দেখেন ওই রাস্তার ওই পর্যন্ত দেখা দেখা যাবে ভাই।
ব্যাটারি ব্যাটারি কত বললেন? পাঁচ হাজার। বাপরে, ক্যামেরা দুর্দান্ত। হুম,
জুমের শার্পনেস কোয়ালিটি খুবই ভালো। এবং ভিউয়ার্স এটা কিন্তু আপনি সিক্সটি এফপিএস কিন্তু ভিডিও শুট করতে পারবেন যারা ফেসবুক কন্টেন্ট করে। এবং ভিউয়ার্স শেষে আরেকটা জিনিস বলতে চাই, যারা এই ফোনটা কিস্তিতে নেবে তারা just thirty percent down payment, নয় হাজার টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
জাস্ট শুধু নয় হাজার টাকা আপনার কাছে থাকলে হবে।
সাপ্তাহিক কিস্তি
সাপ্তাহিক বা মাসিক দুইটাই চাইলে আপনি করতে পারবেন, কোনো দুইটাই নিতে পারবে ভিউয়ার্স, সমস্যা নেই।
দুইটাই নিতে পারবে। ওকে, তো গিফট কি কি এর সাথে?
আর এই ফোনটার সাথে চেষ্টা করবো খুবই বাংলাদেশের সেরা অফারটা এই ভিডিওতে দিয়ে দিতে। এটার সাথে ভাইয়া থাকবে হচ্ছে ফার্স্ট অফ অল একটা গিফট বক্স। এই গিফট বক্সটা কিন্তু ভিউয়ার্স আমরা যারা সাত দিনের ভিতরে যে কোনো তিনজন এই ফোনটা পারচেস করবে সাত দিন তার মধ্যে গিফট বক্সটা পাবে।
এটা
এর সাথেও কনফার্ম যেটা থাকবে একটা হচ্ছে আপনার মোবাইলের সাথে মোবাইল ফ্রি থাকবে, এবং হচ্ছে পাওয়ার ব্যাংক, সাথে হচ্ছে স্মার্ট ওয়াচ, এই তিনটার ভিতরে যে কোনো একটা আপনি চাইলে নিতে পারবেন সিলেক্ট করে।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে একটা পি নাইন হ্যাঁ হেডফোন থাকবে অথবা এয়ারপডস, দুইটার ভিতরে যে কোনো একটা, সাথে ওয়াটার পট, ওয়ালেট এবং এর সাথে ব্যাগও থাকবে, সাথে ওটিজি পপ সকেট এগুলো তো থাকবেই।
একদম একদম আজকে উড়া ধুরা অফার হবে।
আজকে ভাই উড়া দুরা অফার, গিফট না নিলে সেক্ষেত্রে ভাই ওই যে ব্যবস্থা তো ভাই করাই হবে ভাই, কোনো সমস্যা নেই, ব্যবস্থা আছে ভাইয়া, সমস্যা আসে জাস্ট কানে কানে বললে হবে, এটা বলা যাবে না।
আর গিফট নিব না, গিফট নিব না, একদম ব্যবস্থা আছে, ঠিক আছে? আইসা জাস্ট কানে কানে বলবেন, এটা সিক্রেট, এটা বলা যাবে না, ঠিক আছে? ওকে, তারপর
ওকে, সো ভিউয়ার্স নেক্সট যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে Redmi Note fourteen। ভাই Redmi Note fourteen এটা ব্যাপারে ভাই কী বলবো, এটা ভিউয়ার্স সবাই জানে, যেহেতু জাতীয় লেভেল সিরিজ একটা Xiaomi phone. এটা কিন্তু ভিউয়ার্স আপনার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, দুইটা কিন্তু তিন হাজার টাকা করে আগে ডিসকাউন্ট অফার চলছে। আগে সাতাশ হাজার টাকা ছিল আট দু ছাপ্পান্ন, তিন হাজার টাকা অফার এখন পাচ্ছেন চব্বিশ হাজার টাকা। আর যেটা ছয় একশো আঠাশ ওটা ছিল চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা অফার এখন পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং এটাতে পাচ্ছেন হচ্ছে সুপার আমোলেড ডিসপ্লে একুশ হাজার টাকার ফোনে, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা একটু কোয়ালিটি দেখে ভিউয়ার্স দেখেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা খুবই ভালো পাচ্ছেন।
এটা জাতীয়
জুমের দিকটা বলেন, এটা কিন্তু আপনি টোয়েন্টি এক্স জুম পাচ্ছেন। সেলফিতে হচ্ছে বিশ মেগাপিক্সেল, পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারি, আর কি লাগে বলেন। এবং যারা এই ফোনটা কিস্তিতে নেবে তারা জাস্ট হচ্ছে যেটা একুশ হাজার টাকা, ওইটা জাস্ট ছয় হাজার তিনশো টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। এবং যেটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা, ওইটা জাস্ট শুধু হচ্ছে সাত হাজার দুশো টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। ডকুমেন্ট হিসেবে লাগবে হচ্ছে আপনার জব আইডি কার্ড আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি যে হবে ফ্যামিলি রিলেটেড যে কোনো একজনের এনআইডি কার্ড। এই তিনটা ডকুমেন্ট হলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন নিশ্চিন্তে ভাই, নিশ্চিন্তে।
নিশ্চিন্তে। আচ্ছা, তো গিফট কি কি? গিফট তো
আর এই আর এই ফোনটা যারা ক্যাশ থেকে নেবে শুধুমাত্র তাদের জন্য দেখেন কী কী গিফট থাকবে। ফার্স্ট অফ অল এটার সাথে থাকবে হচ্ছে আপনার পি নাইন, একটা হেডফোন, ইয়ারপডস, দুটো ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
পি নাইন
পাশাপাশি হচ্ছে ওয়াটার পট, ওয়ালেট এবং ওটিজি পপ সার্কিট, এবং সাথে এটার সাথে ব্যাগও থাকবে।
ব্যাগ থাকবে গিফট নেওয়ার জন্য। ওকে, আর গিফট টিফট নিব না,
হ্যাঁ, আর গিফট না নিলে সেক্ষেত্রে ভাই ওই যে সিক্রেট অফার ওটা তো থাকবেই, ওটা যারা ভিউয়ার্স আসবে তারা আমাদের কানে কানে বলবে, আমরা দিয়ে দেবো।
সিক্রেট অফার। ওকে, তারপর আর ক্যাশটাকে তো কুরিয়ারে নিতে পারছে তাই না?
ক্যাশও করে নিতে পারবেন। আগে আপনাকে ফার্স্টে এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করতে হবে কুরিয়ার।
কিন্তু কিস্তিতে কুরিয়ারে নিতে পারছে না, কিস্তি সব এসে নিতে হবে।
কিস্তি কুরিয়ার হয় না, কিস্তি নিতে হলে আপনাকে শপে এসে ইনস্ট্যান্ট নিতে হবে, প্রতারণার শিকার হয়।
কিস্তি কুরিয়ার হলে তো প্রতারণা আরো শিকার হতো।
হ্যাঁ, এই ডিভাইসটা দেখলাম Redmi_Note fourteen।
ওকে, তারপর
পাশাপাশি ভাই যেহেতু Redmi fifteen আসছে, কিন্তু Redmi thirteen কিন্তু ভাই ভোলা যাবে না, যেহেতু ওটা বড় ভাই, এটা কিন্তু ছোট ভাই, তো ছোট ভাইকে কিন্তু ভোলা যাবে না।
না না না, এটা জোস ফোন। হুম
Redmi thirteen কিন্তু এখন আমাদের স্টকে আছে, যারা যারা চান অবশ্যই হবে। তাও অবশ্যই যখন কালার দিয়ে কোনটা নেবেন অবশ্যই জেনে আসবেন, কারণ এখন আমাদের স্টক আছে লিমিটেশন স্টক, তাও প্রত্যেকটা কালারই হবে, গোল্ড, ব্ল্যাক, ব্লু বলে। এবং এই ফোনটা কিন্তু ভাই আমরা একটা ভেরিয়েন্টে পাচ্ছি, সেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম
এবং এটা ক্যামেরা সম্পর্কে কি বলবো ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে তেরো মেগাপিক্সেল, ওই যে ওনাকে দেখা যাচ্ছে।
ওই যে দেখেন কোথায় ক্যামেরা গেছে, ওই যে Xiaomi accessories গুলো, ওটা কি অরিজিনাল অ্যাক্সেসরিজ?
হ্যাঁ জি, অরিজিনাল অ্যাক্সেসরিজ, হ্যাঁ বার্ডস, হ্যাঁ স্মার্ট ওয়াচ original, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ।
ওয়াচ দেখা যাচ্ছে, তারপরে বার চেয়ার দেখা যাচ্ছে, অরিজিনাল না? Xiaomi ওয়ারেন্টি সহ দেখা যাচ্ছে।
এবং এটা আপনার পাঁচ হাজার তিরিশ মিলিয়ামের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের charger, full H D plus display, মানে আর কি বলবো, গেমিং এর জন্য থাকছে MediaTek G ninety one ultra processor.
ওই Gadget item একটা ডিসকাউন্ট দেওয়া দেন আমার বেজদেরকে।
ও ওকে ভিউয়ার্স, যারা আমার এখান থেকে কিস্তি ধরেন যারা কিস্তিতে নেবে, যারা কিস্তিতে
না, শুধু শুধু এক গ্যাজেট আইটেম যদি নিতে আসে
ও মানে যারা গ্যাজেট আইটেম কিনবে, হ্যাঁ তাদের জন্য সমস্যা নেই, অনলাইন প্রাইস থেকে ডিসকাউন্ট করে দেবো না।
ডিসকাউন্ট করে দেবো। ওকে ওকে, আর অফিসিয়াল যেহেতু শোরুম, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে।
হুম অবশ্যই অফিসিয়ালি আপনার সাত দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বারো মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছরের সফটওয়্যার ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি।
আচ্ছা, গিফট কি কি?
আর এটার সাথে আপনার গিফট থাকবে হচ্ছে একটা ইয়ারপডস, হ্যাঁ সাথে হচ্ছে আপনার নিক ব্যান্ড, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে ইয়া ওয়ালেট, এই ওয়াটার পট, ওয়ালেট এবং bag, glass protector, O T G pop socket, এগুলো তো থাকবেই।
গিফট না নিলে সিক্রেট অফার।
গিফট গিফট না সেক্ষেত্রে সিক্রেট অফার, এটা তো থাকবেই অবশ্যই।
প্রাইসটা কত বললেন?
প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা। যারা কিস্তিতে নেবে যা শুধু পাঁচ হাজার একশো টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, তারপর
পরবর্তী ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi fifteen C.
এটাও আরেকটা নতুন ফোন।
ভাই, এটাও কিন্তু রিসেন্টলি আসছে ভাই, এটা নিয়ে আমাদের এর আগে ভিডিও দেওয়া হয়েছিল সাব্বির এক্সপ্লোরে। ফিফটিন সিটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ভাই দেখেন, আপনি পনেরো হাজার টাকা সেগমেন্টে আপনি Xiaomi official ফোনে কী কী পাচ্ছেন। এটাতে পাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের পিছনের ক্যামেরা, সেলফিতে হচ্ছে এইট মেগাপিক্সেল, তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার এবং এটা কিন্তু ভাই টেন ওয়াটের রিভার্স চার্জার আছে ভাই। Redmi fifteen কিন্তু আঠারো ওয়াটের রিভার্স চার্জার আছে। ওটা কি ধরেন আপনার ফোন এক ফোন থেকে আপনি অন্য ফোনে কিন্তু চার্জার ট্রান্সফার করতে পারেন, বা আপনার এয়ারপডস স্মার্ট ওয়াচ আছে ওইখান থেকে আপনি অন্য চাইলে গ্যাজেট আইটেমে আপনি চার্জ ট্রান্সফার ট্রান্সফার করতে পারবেন এই সিস্টেমও।
কোন কি? আচ্ছা,
এবং এই এটা প্রাইসটা বলে দিই, আট জিবি দু ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। আর যেটা ছয় জিবি একশো জিবি ওটা মাত্র প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে
এবং এই ফোনটা যারা ভিউয়ার্স কিস্তিতে নেবে তারা জাস্ট হচ্ছে যারা পনেরো হাজার টাকা ওরা চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে, এবং যারা সতেরো হাজার পাঁচশো টাকা ওরা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য তো আপনার থাকবে হচ্ছে এয়ারপডস, সাথে হচ্ছে নেকব্যান্ড, হ্যাঁ দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে, আর গিফট কি কি?
পাশাপাশি হচ্ছে ব্যাগ থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপসেট, এগুলো তো থাকবেই। হুম আর গিফট না নিলে সেক্ষেত্রে সিক্রেট অফার, ওইটা অপশন অপশন হিসেবে দেওয়া হবে।
আর গিফট না নিলে সিক্রেট অফার, অপশন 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 বলতে হবে। ওকে, তারপর Redmi A five,
last যে আমাদের হ্যাঁ Redmi A five last যে ডিভাইসটা দেখাবো ভাই, লো রেঞ্জের ভিতরে ভাই দেখেন পুরো মানে মার্কেট চ্যালেঞ্জে লো রেঞ্জের ভিতরে আপনি এটাতে কি কি পাচ্ছেন দেখেন। ফার্স্ট অফ অল এটাতে থাকছে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা, সেলফিতে হচ্ছে এইট মেগাপিক্সেল, পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পের battery, processor quality better, six point six point eight eight inch display size, one twenty hertz refresh rate, গেমিংয়ের জন্য খুবই ভালো একটা পারফরমেন্স দেবে। এবং এটা কিন্তু লেটেস্ট আপনি রেডমি অ্যান্ড্রয়েড যে ফিফটিন ভার্সন ওইটা কিন্তু এটাতে পাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স। এবং এই ফোনটা যারা এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র প্রাইস হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, এবং যারা চার জিবি চৌষট্টি জিবি ওটা মাত্র প্রাইস হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। ভাই আপনি ভাবতে পারতেছেন আপনি এগারো হাজার টাকা ফোনে আপনি ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে এইট মেগাপিক্সেল, ব্যাটারি কোয়ালিটি বেশি পাচ্ছেন, পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পের ব্যাটারি বলেন।
আবার এই ফোনে কিস্তির সুবিধা
এবার কিস্তিও সুবিধা, এই ফোনটা ভিউয়ার্স যার শুধু আপনার তিন হাজার তিনশো টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন, তিন হাজার তিনশো টাকা দিয়ে, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার তিনশো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
দুর্দান্ত। তিন হাজার তিনশো টাকা হলে এই জোস ফোনটা আপনারা নিতে পারবেন।
বাকি যে টাকা ওটা আপনি ছয় মাসে পরিশোধ করে দিবেন ভিউয়ার্স।
ওকে, গিফট কি কি
এবং আর এই ফোনটা যারা শুধু ক্যাশ থেকে নেবে তাদের জন্য দেখেন কি কি গিফট থাকবে। এর সাথে থাকবে হচ্ছে আপনার কনফার্ম একটা নিকব্যান্ড পেয়ে যাবেন ভাইয়া, এই যে নিকব্যান্ড, সাথে হচ্ছে আপনার ওয়াটার পট ওয়ালেট, সাথে ওয়াটার পট ওয়ালেট দুইটা ভিতরে যে কোনো একটা আপনার কনফার্ম করে নিতে পারবেন।
নিবেন? হুম,
এটার সাথে একটা ব্যাগও থাকবে, সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবেই।
ব্যাগ থাকবে। আচ্ছা, মানে ফোন সাথে সাথে যা লাগে, বাইরে থেকে আর কিছু কিনতে হবে না।
হ্যাঁ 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 কাপড় তো দেওয়াই থাকে,
আর কাভার কাভার তো দেওয়াই থাকে ফোনে। আর কিস্তি কিস্তি দিন করলে সবাই আসতে হবে মাথায় রাখতে হবে।
কিস্তিতে নিলে শপে আসতে হবে, আর গিফট না নিলে সেক্ষেত্রে ভাই ওই যে ব্যবস্থা তো আছে ভাইয়া, সমস্যা নেই।
গিফট নিবো না ভাই, গিফট নিবো না, ব্যবস্থা তো আছে।
হ্যাঁ হ্যাঁ ও, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশে Mukti Plaza Shopping Complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number nine.
ওকে, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর ভিউয়ার্স, আপনাদের জন্য একটা কথা বলতে চাই, যারা এত গিফট দেখলেন প্লাস হচ্ছে আমাদের নতুন মডেল এবং যেগুলো গিফট আইটেম দেখলেন প্লাস কিস্তি, এটা কিন্তু আপনাকে অবশ্যই আমাদের শপে দেন আসতে হবে সরাসরি, দেন এখান থেকে আপনি সব কিছু নিয়ে নিয়ে যেতে হবে।
শপে আসতে হবে, এই যে বাস স্ট্যান্ডের পাশেই, ঠিক আছে?
আদার্স কিন্তু অন্য যদি আপনি শপে যান সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনি অফার কিন্তু পাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা মিস করবেন। আর আজকে পর্যন্ত ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্ত থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।